আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে স্বাগত জানাচ্ছি all in one telecom server পরিচালনা বিষয়ক ভিডিওর সপ্তম পর্বে। আজকের পর্বে আমরা দেখব আপলাইন কমিশন কীভাবে দেয় বা রেফার কমিশনটা কীভাবে দেয়। আপনি একজন কাস্টমারকে কীভাবে রেফার কমিশন দিবেন, একজন কাস্টমার আপনার টেলিকমের অ্যাকাউন্ট সেল করলে কীভাবে সে আর্নিং করতে পারবে। এমনিতে তো সে অ্যাকাউন্ট সেলের যে প্রাইসটা সেটা থেকে আর্নিং করবে, ঠিক আছে, কিন্তু আপনি চাচ্ছেন ফ্রিতে অ্যাকাউন্ট দিবেন, সেখান থেকে আবার টাকা পাবে, রেফার কমিশন পাবে, অথবা টাকা দিয়ে সেল করবে কিন্তু রেফার কমিশন পাবে, এগুলো কিভাবে দিবেন, আপলাইন কমিশনটা কিভাবে দিতে হয়, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন শুরু করি।
আজকের পর্বটা একটু কঠিন, তবে আপনারা সবাই বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, আশা করি সহজে বুঝে যাবেন। আমি যেন সহজে বুঝাতে পারি এজন্য দোয়া করেন, দোয়া চাই। তো আমরা প্রথমে জেনে নেই যে আপলাইন কমিশন এবং হচ্ছে রেফার কমিশন, এই দুইটা কি এক নাকি ভিন্ন? সহজ কথায় যদি বলি, আমাদের যতজন ইউজার আছে সার্ভারের সবার কিন্তু একটা রেফার লিঙ্ক থাকে, সবার কিন্তু একটা রেফার লিঙ্ক থাকে। যেমন এটা একটা ইউজার অ্যাকাউন্ট, আমি প্রবেশ করলাম, করার পর বাম পাশে উপরে যদি আমি চলে যাই, এখানে দেখতে পারবো নিচের দিকে গেলে এখানে রেফার বলতে একটা অপশন আছে, রেফার। এখানে যাওয়ার পর দেখা যাবে এখানে একটা লিঙ্ক আছে, এটা কপি করা যায়, কপি করে পাঠানো যায়। এই লিঙ্কটা যে কাউকে শেয়ার করতে পারে। তো ধরেন প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি হিসেবে আমরা বুঝবো, এই যে লিঙ্কটা শেয়ার করলো এ হচ্ছে প্রথম ব্যক্তি, এই প্রথম ব্যক্তি তার লিঙ্কটা দ্বিতীয় এক ব্যক্তিকে শেয়ার করলো। এখন দ্বিতীয় ব্যক্তি যদি এই প্রথম ব্যক্তির লিঙ্ক থেকে প্লে স্টোরে গিয়ে অ্যাপটা ইনস্টল করে অ্যাকাউন্ট করে, তাহলে এই প্রথম ব্যক্তির এই এই জায়গায় নাম্বার অফ রেজিস্টার রেফার এখানে এক উঠে যাবে। এরকম যদি তৃতীয় আরও এক ব্যক্তির মানে ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে, চতুর্থ আর এক ব্যক্তি করে, পঞ্চম আর এক ব্যক্তি করে, প্রথম ব্যক্তির লিঙ্ক থেকে কিন্তু করতেছে ওনরা, তাহলে সবার এখানে ই উঠে যাবে। এখানে কতজন তার রেফার থেকে এখানে যুক্ত হলো সেটা কিন্তু এখানে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন প্রথমে বিষয়টা কি, রেফারটা কিভাবে কাজ করে। এখন এই প্রথম ব্যক্তি ব্যক্তির লিঙ্ক থেকে যে একজন দ্বিতীয় ব্যক্তি, তৃতীয়, চতুর্থ ব্যক্তি অ্যাকাউন্ট করলো বা যতজনই করুক, আপনি চাচ্ছেন যে এইরকম প্রথম ব্যক্তির বা কোনো ব্যক্তির লিঙ্ক থেকে যদি অন্য কেউ অ্যাকাউন্ট করে, তাহলে প্রথম ব্যক্তিকে আপনি একটা কমিশন দিবেন। এটাকে বলা হয় রেফার কমিশন। আশা করি বুঝতে পারছেন যে রেফার কমিশন কাকে বলে। এই রেফার লিঙ্ক থেকে রেফার লিঙ্কটা শেয়ার করবে, সেই লিঙ্ক থেকে মানে দশজন অ্যাকাউন্ট করলো বা পাঁচজন অ্যাকাউন্ট করলো বা একজন অ্যাকাউন্ট করলো, যে কজন অ্যাকাউন্ট করুক, প্রতি অ্যাকাউন্টে আপনি চাচ্ছেন যে যার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা হচ্ছে তাকে একটা কমিশন দিবেন। এই কমিশন দেওয়াটাকেই বলে হচ্ছে রেফার কমিশন। আশা করি বোঝাতে পেরেছি সহজে রেফার কমিশন কাকে বলে। এখন রেফার কমিশনটা দুই ধরনের আছে। তো আচ্ছা, আমরা এই যে নিজে নিজে অ্যাকাউন্ট করা যেটাকে বলে, এটাকে কি বলি আমরা? আমরা এটাকে বলি হচ্ছে সেলফ রেজিস্ট্রেশন, তাই না? যেমন এখানে যদি প্লে স্টোরে সার্চ দেয় কেউ রোজগার টেলিকম লিখে, আমাদের এই রোজগার টেলিকম চলে আসতেছে। এখানে প্রায় পাঁচ হাজার লোক অ্যাকাউন্ট করেছে, পাঁচ হাজার প্লাস।
এখান থেকে যে কেউ কিন্তু অ্যাপটা ইনস্টল করতে পারে, ইনস্টল করে নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারে। এটাকে আমরা কি বলি? এটাকে বলি সেলফ রেজিস্ট্রেশন। তাহলে এই সেলফ রেজিস্ট্রেশন কিন্তু করতেছে, কিন্তু এখানে পার্থক্যটা কি? প্রথম এক ব্যক্তি তার লিঙ্ক শেয়ার করছে, সেই লিঙ্ক থেকে প্লে স্টোরে এসে এই ব্যক্তিরা হচ্ছে অ্যাপটা ইনস্টল করতেছে এবং অ্যাকাউন্ট করতেছে, যার ফলে প্রথম ব্যক্তি একটা বেনিফিট পাচ্ছে বা আপনি তাকে বেনিফিটটা দিবেন। আর যদি কেউ প্লে স্টোরে সরাসরি করে তাহলে কিন্তু বেনিফিট পাবে না। তাহলে কি কি হচ্ছে, সেলফ রেজিস্ট্রেশন করতেছে এক ব্যক্তি, কিন্তু তার লিঙ্ক থেকে অ্যাপটা ইনস্টল করে করার কারণে সে কমিশন পাচ্ছে। এখন আসেন আমরা এই কমিশনটা কিভাবে দিব, রেফার কমিশনটা কিভাবে দিব, কত টাকা দিব। এটা এটা পাওয়ার জন্য প্রথমে আমরা চলে যাব এই যে এই অপশানে ক্লিক করবো আমাদের থ্রি লাইনে, এরপর নিচের দিকে চলে যাব। নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো সেটিংস নামে একটা অপশান আছে। এখানে পাবো হচ্ছে সেলফ রেজিস্ট্রেশন সেটিংস, মানে সেলফ রেজিস্ট্রেশন শুধু লেখা। এটার মধ্যে যাওয়ার পর আমরা দেখতে পারবো যে সেলফ রেজিস্ট্রেশন, যে নিজে নিজে অ্যাকাউন্ট খুললে এটা চালু থাকবে নাকি বন্ধ থাকবে। এখানে আমাদের চালু আছে, চালু থাকবে। এখন এখানে দেখেন রেফার কমিশন আছে দুইটা, একটা হচ্ছে রেফার কমিশন, একটা রেফার বোনাস। তো রেফার বোনাস যেটা সেটা ওয়ান টাইম গেট বোনাস, মানে একবারই বোনাসটা পাবে। আর যেটা হচ্ছে refer commission all time get commission, এটা হচ্ছে সে সব সময় পেতে থাকবে কমিশনটা। এখানে একটু বোঝার বিষয়, একটা হচ্ছে ধরেন প্রথম ব্যক্তি এবং দ্বিতীয় ব্যক্তি যে উদাহরণটা আমরা দিচ্ছিলাম, প্রথম এক ব্যক্তি তার লিঙ্কটা শেয়ার করছে, দ্বিতীয় এক ব্যক্তি অ্যাকাউন্ট খুলছে, ওই লিঙ্ক থেকে প্লে স্টোর থেকে অ্যাপ নামায়, লিঙ্ক থেকে ঢুকে প্লে স্টোরে, প্লে স্টোর থেকে অ্যাপ নামায় সে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, সেটা চার্জ দিয়ে করুক বা চার্জ না দিয়ে করুক। সে অ্যাকাউন্ট করার পর যখন প্রথমবার ব্যালেন্স অ্যাড করবে, তার নিজের অ্যাকাউন্টে যখন প্রথম ব্যালেন্স অ্যাড করবে দ্বিতীয় ব্যক্তি, তখন প্রথম ব্যক্তি একটা কমিশন পাবে। কত পাবে সেটা আপনি যা দিতে চাইবেন তাই, পাঁচ দিলে পাঁচ, দশ দিলে দশ, পাঁচশো দিলে পাঁচশো, এক হাজার দিলে এক হাজার, যা দিবেন তাই। সেটা কোথায় সেট আপ করতে হবে সেটা আমি দেখিয়ে দিব। কিন্তু সেই প্রথম যখন রেজিস্ট্রেশনটা করবে এবং ব্যালেন্স অ্যাড করবে, একবার জাস্ট একবার যদি কমিশনটা পায়, সেটা হচ্ছে এই গেট ওয়ান টাইম বোনাস বা রেফার বোনাস। এটা যদি আমি চালু করে দিই তাহলে সে একবার কমিশন পাবে, যে কমিশনটা আমরা লিখে দিব। কোথায় লিখবো? লিখবো হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের লেভেল লিস্টে গিয়ে ওখানে অপশন আছে, সেখানে লিখবো, আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে কি বুঝলাম, refer bonus get one time get bonus, এটা কি একবারই কমিশনটা পাবে যখন সে দ্বিতীয় ব্যক্তি বা লিঙ্ক থেকে যখন কোনো ব্যক্তি রেজিস্ট্রেশন করবে, করার পর যখন সে প্রথমবার ব্যালেন্স অ্যাড করবে, তখন এই প্রথম ব্যক্তি যার লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করছে সে একটা কমিশন পাবে নির্দিষ্ট পরিমাণ, সেটা হচ্ছে এই রেফার বোনাস বা ওয়ান টাইম গেট বোনাস এইটা। এবার আসি, ধরেন সে তো প্রথমবার বোনাস পেয়ে গেল, প্রথমবার বোনাস পাওয়ার পরে এখন যদি আপনি চান যে শুধু প্রথমবার না, এরপরেও ওই ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি যত কাজ করবে, যতবার ব্যালেন্স অ্যাড করবে, যত হাজার টাকা ব্যালেন্স অ্যাড করবে, সেখান থেকে প্রথম ব্যক্তি একটা সব সময় কমিশন পেতে থাকবে।
সব সময় প্রথম ব্যক্তি একটা কমিশন পেতে থাকবে, সে যতবার কাজ করবে, যতদিন কাজ করবে, যত ব্যালেন্স অ্যাড করবে, সে অনুযায়ী একটা কমিশন পেতে থাকবে। এইটা যদি চালু করতে চান তাহলে হচ্ছে এই refer commission all time get commission এটা চালু করে দিবেন। এটাও কোথা থেকে সেট করতে হয় দেখিয়ে দিব। এটা পেমেন্ট গেটওয়ের মধ্যে গেলে প্রতিটার সাথে কমিশনের নিচে আপলাইন নামে একটা অপশন আছে, সেখান থেকে সেট করতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে দুইটা বিষয় আশা করে বুঝাইতে পারছি যে রেফার, প্রথম হচ্ছে রেফার, রেফারটা কি? রেফার হচ্ছে রেফার লিঙ্ক দিয়ে প্রথম ব্যক্তি রেফার লিঙ্ক থেকে যতজন ই করবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, সবাই হচ্ছে তার রেফার, তার রেফারে যুক্ত হইলো। কারণ রেফারে যারা যুক্ত হবে, যারা এই রেফার লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করবে, এদেরকে কমিশন দেওয়া যায়, এটা এটা বলে রেফার কমিশন। এখন রেফার কমিশনটা দুই ধরনের, একটা হচ্ছে একবার পাবে, এটাকে রেফার বোনাস নাম দেওয়া হয়েছে এখানে, get one time get bonus, প্রথম একবার পাবে, এটাও আমরা সিলেক্ট করে দিতে পারি কত টাকা কত টাকা। আর একটা হচ্ছে সারা জীবন পেতে থাকবে যতদিন কাজ করবে দ্বিতীয় ব্যক্তি বা রেফারের মাধ্যমে যে যে ব্যক্তিরা যুক্ত হয়েছে তারা যতদিন কাজ করবে ততদিন বোনাস পেতে থাকবে। সেটা যদি চালু করি তাহলে হচ্ছে আমি এখান থেকে এটা অন করে দিব। ওকে, আশা করি বুঝতে পারছেন। এবার তারপর আমি কী করবো, সাবমিট দিয়ে দিব। তাহলে এটা এটা মাথায় রাখবেন যে ওয়ান টাইম গেট বোনাস একটা হচ্ছে একবার পাবে, আর একটা হচ্ছে সব সময় পেতে থাকবে যতবার সে ব্যালেন্স অ্যাড করবে, এটা হচ্ছে গেট অল টাইম কমিশন, মানে অল টাইম গেট কমিশন। এই পর্যন্ত ক্লিয়ার আশা করি। যদি না বুঝেন এই পর্যন্ত আবার এতটুকু টেনে পিছন থেকে দেখেন, তারপরে সামনে আগাই। এবার চলেন আমরা প্রথমে দেখি যে গেট ওয়ান টাইম বোনাস, প্রথমবার যে বোনাসটা দিতে হয় সেটা কীভাবে দেয়। এটা তো চালু করলাম, চালু করার পর এখন কী পরিমাণ পাবে সেটা তো আমাদের লিখে দিতে হবে, না হলে তো হবে না, তাই না? তো চলেন তো প্রথম bonus get one time bonus যেটা আছে এইটা কত টাকা দিব সেটা কীভাবে লিখবো সেটা চলেন দেখে আসি। এটার জন্য চলে যাবো আমরা থ্রি লাইনে। আবার থ্রি লাইনে যাওয়ার পর আমরা চলে যাব অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে, এখান থেকে চলে যাব লেভেল লিস্টের মধ্যে। এখানে দেখেন যে আমার এখানে দশটা লেভেল আছে, গোল্ড থেকে শুরু করে রেসলার পর্যন্ত। তো এখানে কিন্তু এই লাস্টে একটা ঘর আছে, এটা হচ্ছে রেফার ব্যালেন্স। এই রেফার ব্যালেন্সে আমরা যে কয় টাকা লিখে দিব ওই রেফার লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট করবে তা অ্যাকাউন্ট করার ভিত্তিতে সেই কয় টাকা করে কমিশন পাবে। যেমন আমি এখানে লিখে আপনাদেরকে বোঝাচ্ছি, ঝটপট লিখে ফেলাই। যেমন আমি দুইশো টাকা থেকে শুরু করলাম।
আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছিল, লড়াই করেছিল হাজী শরীয়তুল্লাহ, লড়াই করেছিল মির্জা জাকারিয়া তিতুমীর, লড়াই করেছিল ফকির মজনু শাহ, আর লড়াই করেছিল দীর্ঘ একটা সময় পর্যন্ত এদেশের আরেক ধারণা মতে মুসলমান। আপনার বাবা মারা গেছেন, আমি বলেছিলাম আপনার বাবা মারা গেছেন, উনি একজন আমাদের ধারণা মতে মুসলমান।
ওকে, এরপর এটা কী করতে হবে, সাবমিট দিয়ে দিতে হবে। এখন যদি আমি সাবমিট দিই তাহলে কি হবে, আমি ওখানে রেফার কমিশনটা অন করে দিয়েছি।
ওয়ান টাইম যে রেফার কমিশনটা সেটা আমার অন করা আছে, তাহলে প্রথম একবার কমিশন পাবে। এখন ধরেন প্রথম ব্যক্তি এই যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্ট বা যে কোনো একজন প্রথম ব্যক্তি সে তার রেফার লিঙ্কটা শেয়ার করলো, সেই লিঙ্ক থেকে ধরেন একজন গোল্ড লেভেলের অ্যাকাউন্ট তৈরি করলো, গোল্ড লেভেলের অ্যাকাউন্ট খুললো। তাহলে এই প্রথম যার লিঙ্ক থেকে মানে যার লিঙ্কের মাধ্যমে সে অ্যাপটা পেয়ে অ্যাপটা ইনস্টল করে খুললো, সেই ব্যক্তি প্রথম ব্যক্তি দুইশো টাকা পাবে গোল্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করলে। যেহেতু গোল্ড অ্যাকাউন্ট বরাবর দুশো টাকা আমি লিখে দিচ্ছি। এরপরে ভিআইপি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কত পাবে সে, যার যার রেফার করলো, যার লিঙ্ক দিয়ে রেফার করলো, মানে অ্যাকাউন্ট করলো, সেই যে ব্যক্তির মানে রেফার, আমি একটু মনে হয় প্যাচ থেকে যাচ্ছে বলতে, সরি, মানে প্রথম ব্যক্তি যাকে আমরা বুঝতেছি এক কথা, যে লিঙ্কটা শেয়ার করছে সে প্রথম ব্যক্তি হচ্ছে পাবে একশো নব্বই টাকা যদি ভিআইপি করে। পেরিয়েন্ট করলে পাবে কত, একশো আশি টাকা। এজেন্ট করলে পাবে একশো সত্তর টাকা। এভাবে রিসেলার যদি খোলে খোলে লিঙ্ক থেকে যদি কেউ রিসেলার খোলে তাহলে সে পাবে একশো বিশ টাকা যার লিঙ্ক। যদি সহজে একেবারে বলি যে একজন ইউজার সে তার লিঙ্কটা শেয়ার করলো, ওই লিঙ্ক থেকে কেউ যদি রিসেলার অ্যাকাউন্ট খোলে তাহলে এখন সে যার লিঙ্ক সে ব্যক্তি পাবে একশো বিশ টাকা, হাউস করলে পাবে একশো পঞ্চাশ টাকা, পেরেন্ট করলে পাবে একশো আশি টাকা, গোল্ড করলে পাবে দুশো টাকা। আশা করি এতটুকু বুঝতে পারছেন। আর যদি ডাউট থাকে আবার এতটুকু দেখে নেবেন। এবার কিন্তু আমি একটু ভিন্নভাবে বলতেছি, সব কিছুই বারবার দেখতে বলতেছি। আচ্ছা, লগ আউট হয়ে গেল, আমি লগ ইন করে নিচ্ছি আবার। এবার আসেন আমরা দেখি যে অল টাইম যে কমিশনটা আছে, ধরেন প্রথম ব্যক্তির লিঙ্ক থেকে দশজন ব্যক্তি অ্যাকাউন্ট খুললো বা পাঁচজন ব্যক্তি অ্যাকাউন্ট খুললো, সবাই কিন্তু তার অধীনে আছে এবং এখানে কতজন খুললো সেটা কিন্তু কাউন্ট হয় এবং এখানে ওঠে যে কতজন খুললো, এই যে এখানে সংখ্যা উঠবে যে কতজন এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছে। এখন পাঁচজন হয়েছে বা একজন হয়েছে বা দশজন হয়েছে। এখন আপনি চাচ্ছেন যে এই যত দশজন এরা যত কাজ করবে, যতবার ব্যালেন্স আউট করবে, এই প্রথম ব্যক্তি যার লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা করা হয়েছে এই ব্যক্তি সবসময় একটা কমিশন পেতে থাকবে। এটা তো চালু করলাম কিভাবে আমরা ওই সেলফ রেজিস্ট্রেশন থেকে অল টাইম যে কমিশনটা সেটা দেওয়ার মাধ্যমে। এখন এটা পরিমাণটা কোথা থেকে আমরা সিলেক্ট করবো? এটা পরিমাণটা আমরা সিলেক্ট করবো হচ্ছে পেমেন্টে যাব, পেমেন্টে যাওয়ার পেমেন্ট গেটওয়েতে যাব, যাওয়ার পর অ্যাড ব্যালেন্সের সময় কিন্তু তারা আমরা কমিশনটা দিব, তাই না? এখন দেখেন আমার অ্যাড ব্যালেন্স কী কী চালু আছে, আমরা সেগুলোতে হচ্ছে কমিশনটা দিয়ে দিতে পারি। যেমন এই যারা আপলাইনে আছে আর কি, মানে এর অধীনে যারা আছে, যারা অ্যাকাউন্টগুলো করছে রেফার লিঙ্ক থেকে, এরা যদি সেলফিনের মাধ্যমে টাকা অ্যাড করে তাহলে প্রথম ব্যক্তি কত টাকা পাবে, এরা যদি নগদ এজেন্টের মাধ্যমে করে কত টাকা পাবে, এরা যদি হচ্ছে বিকাশ পার্সোনালের মাধ্যমে টাকা অ্যাড করে তাহলে প্রথম ব্যক্তি কত টাকা পাবে, এরা যদি হচ্ছে নগদ উপায় পার্সোনাল দিয়ে করে তাহলে প্রথম ব্যক্তি কত টাকা পাবে। এটা কিন্তু সব আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো এটা কীভাবে দিতে হয় আমি দেখাচ্ছি। যেমন আমি বিকাশেরটা দেখাই আপনাদেরকে, তাহলে সবগুলো বুঝে যাবেন, সবগুলো একরকমই। তো বিকাশ পার্সোনাল মানে যারা রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেছে তারা যদি বিকাশ পার্সোনাল দিয়ে ই করে ব্যালেন্স সেট করে তাহলে কত টাকা পাবে প্রথম ব্যক্তি, সেটা দেওয়ার জন্য আমি যাব আপলাইনের মধ্যে।
আপনাদের মধ্যে আসার পর এখন ব্যালেন্স অ্যাড করলো বিকাশ পার্সোনাল দিয়ে, এখন কোন ব্যালেন্সে টাকা অ্যাড করতেছে তার উপরে কিন্তু ভিত্তি করে কমিশনটা দেওয়া যাবে। যেমন ধরেন আপনি চাচ্ছেন যে মেইন ব্যালেন্সে যদি টাকা অ্যাড করে তাহলে প্রথম ব্যক্তি যে আছে সে হচ্ছে গোল্ড লেভেলে যারা আছে তারা যদি মেইন ব্যালেন্সে টাকা অ্যাড করে তাহলে পাবে হচ্ছে দুই টাকা, তাহলে কী হবে শূন্য দশমিক দুই। এরপরে যদি যান যে ভিআইপি যে আছে সে ভিআইপি লেভেলের লোকরা যদি ব্যালেন্স অ্যাড করে তাহলে প্রথম ব্যক্তি পাবে দশ টাকা, তাহলে কি দিবেন আপনি ওয়ান দশমিক জিরো। এভাবে করে আপনি কমিশনগুলো দিয়ে দিবেন। তাহলে কিন্তু কি হবে, ওই যে ব্যক্তি আছে যার যার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্টগুলো করছে সে সবাই যখন ব্যালেন্স অ্যাড করবে সবার থেকে আপনি এখানে যে পরিমাণ কমিশন দিবেন সেই পরিমাণ কমিশন পেতে থাকবে। গোল্ড লেভেল থেকে এই দুই টাকা, ভিআইপি থেকে এক টাকা, এখানে যদি পাঁচ টাকা দিই পাঁচ টাকা, দশ টাকা দিই দশ টাকা, যে লেভেলে যা দিব সেই কমিশন সে আজীবন পেতে থাকবে যতদিন ওই অন্যরা কাজ করবে। এটা হচ্ছে আপলাইন কমিশন। আর ওই মানে এটাও কিন্তু রেফার কমিশনে, তাই না? তারপরেও এটাকে আপলাইন কমিশন বলা হয়, সেটা কোথায় বলা হয় সেটা দেখিয়ে দিব। এখানে দুইটা বিষয় আপনার কি ক্লিয়ার? নিজে নিজে কথা চিন্তা করেন দুইটা বিষয় ক্লিয়ার কিনা। এক নম্বর হচ্ছে যে আমরা বলতেছিলাম কি যে রেফার কমিশনে আলোচনা করতেছি আমরা, রেফার কমিশনটা দুই ধরনের হয়। একটা হচ্ছে ওয়ান টাইম বোনাস, মানে একবার পাবে, সেটা আমরা দিচ্ছি কোথা থেকে, লেভেল লিস্টে গিয়ে সেখান থেকে রেফার ব্যালেন্সে ওখান থেকে লিখে দিচ্ছি, ওটা হচ্ছে একবার পাবে সে। কেউ যদি অ্যাকাউন্ট করে রেফার লিঙ্ক থেকে তাহলে যার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করছে সেই প্রথম ব্যক্তি ওই টাকাটা পাবে। এবার যদি চাই প্রথম ব্যক্তি থেকে যতজন অ্যাকাউন্ট করছে তারা ব্যালেন্স অ্যাড করলে প্রতি ব্যালেন্স অ্যাড করার ক্ষেত্রেই প্রতি হাজারে প্রথম ব্যক্তি টাকা পাবে, তাহলে সেটা আমরা এখান থেকে দিতে পারি যে আমরা তাকে টাকাটা দিব, এত টাকা করে তাকে আমরা দিব। এটা কিন্তু অ্যাডমিন থেকেই যাবে, ওকে। তাহলে এখানে লিখে দিতে হবে। যেমন যদি আমি এখান থেকে দশ টাকা থেকে শুরু করি যে দশ নয়, তাহলে কী হবে এক দশমিক শূন্য, তারপরে হচ্ছে জিরো দশমিক নয়, তারপরে জিরো দশমিক আট, সরি এখানে ভুল লিখলাম, তারপরে জিরো দশমিক আট। এভাবে যদি আমি এক পর্যন্ত চলে আসি তাহলে এই কমিশনটা পাবে। এই দুইটা বিষয় আশা করি ক্লিয়ার হয়েছেন। আমি হচ্ছে এবার মানে অনেকে আছেন যে একবার বললেই বুঝতে যাচ্ছেন, বা অনেকে আছেন যে বারবার বলতে হয় একটা কথা, মানে সহজে বুঝে আসে না, এরকম সব রকম লোক থাকে না। এই জন্য দেখা যায় আমি সহজে ভিডিও করতে বারবার চেষ্টা করছি আগেরগুলো, কিন্তু অনেকে অনেক কিছু বোঝেন না, আমাকে আবার বুঝিয়ে দিতে হয়। এবং এই বিষয়টা যদি একটু জটিল, বোঝাটা একটু কষ্টকর, সেহেতু আমি বারবার বলতেছি যাতে করে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। তাই ভিডিওটা বড় হচ্ছে, একটু বড় হোক সমস্যা নাই, কিন্তু বিষয়টা যেন পরিপূর্ণ ক্লিয়ার হয়, যেহেতু আপনি একজন টেলিকম সার্ভার এডমিন, আপনার জন্য কোনো প্রকার সন্দেহ না থাকে কোনটা কি আর কি আসলে। আচ্ছা, এটা তো গেল, এখন রেফার কমিশনটা গেল বিষয়টা। এখন আরেকটা আরেকটা পদ্ধতি আছে যে পদ্ধতিতে কাস্টমাররা একজন আরেকজনকে অ্যাকাউন্ট খুলে দিতে পারে। সেই পদ্ধতিটা কি? সেটা হলো এই যে অ্যাড ইউজার।
এখান থেকে যে যে লেভেলে থাকে, যেমন আমাদের দশটা লেভেল আছে অ্যাকাউন্টের, আমরা যে কটা লেভেলে চাই রাখতে পারি। তো ধরুন আমি এখানে গোল্ড লেভেল আছে আমার, এখন গোল্ড লেভেল যেহেতু এই অ্যাকাউন্টটা, এখন এই অ্যাকাউন্টটা থেকে নিচে আরও নয়টা লেভেল আছে, সেই নটা লেভেলের অ্যাকাউন্ট খুলে দেওয়া যাবে। সেটা কীভাবে দিবে সেটার জন্য হচ্ছে অ্যাট ইউজারে যাবে, অ্যাট ইউজার থেকে এখান থেকে খুলে দেওয়া যায়, এই যে এখান থেকে খুলে দেওয়া যায়। এখানে দেখা যায় কোন কোন লেভেল খুলে দিতে পারবে, সে ভিআইপি থেকে শুরু করে রিসেলার পর্যন্ত খুলে দিতে পারবে। আচ্ছা, তাহলে ওইখান থেকে তো একটা কমিশন আমরা দিতে পারি, যে যদি কেউ রেফার লিঙ্ক দিয়ে খোলে তাহলে একটা প্রথমবার একটা বোনাস পাবে, আবার সবসময় একটা বোনাস পাবে, এরকম সিস্টেম আছে, আমরা দিতে পারি এবং বন্ধ রাখতে পারি, তো দেওয়া যাচ্ছে। তো এইখান থেকে যদি অ্যাকাউন্টটা খুলে দেয় তাহলে কি তার লাভ কি, তার লাভ হবে কি না আসলে? এখান থেকে কিন্তু লাভটা দেওয়া যায়। সেটা কি আমি কিন্তু দেখাইছিলাম যে প্রথমবার যদি খুলে দেয় তাহলে তার লাভটা কি। যেমন এখানে দেখেন ভিআইপি অ্যাকাউন্টটা আমরা তার জন্য রাখছি, যারা অ্যাকাউন্ট নেওয়ার পর অন্যদিকে খুলে দিবে তাদের জন্য আমরা রাখছি কত, ভিআইপি অ্যাকাউন্ট ছয়শো পঞ্চাশ টাকা, পেরিন পাঁচশো টাকা। অথচ ভিআইপিটা এমনি এমনি মূল্য কত, সাধারণ মূল্য কত, তেরোশো টাকা, পেরিন এক হাজার টাকা। এটা একটু স্পষ্ট করার জন্য আমি এখানে যাচ্ছি, লেভেল লিস্টে যাচ্ছি, লেভেল লিস্ট, এখানে দুইটা প্রাইস থাকে, মনে আছে আপনাদের? অনেকদিন আগে ভিডিও তো আগেরগুলো করেছি, এটা অনেকদিন পর আপলোড হচ্ছে। যাই হোক, যারা পরবর্তী সার্ভার নিচ্ছেন বা এখন নিচ্ছেন তারা তো একসাথে পাচ্ছেন। তো এখানে দুইটা দুইটা না, একটা হচ্ছে সেলফ রেজিস্ট্রেশন প্রাইস, এটা হচ্ছে যে নিজে নিজে খুললে প্রয়োজন হয়, আর হচ্ছে অ্যাকাউন্ট প্রাইস, এটা হলো যারা অ্যাকাউন্ট অলরেডি নিয়েছে তারা এখন চাচ্ছে তার নিচের লেভেলে অন্য অ্যাকাউন্ট খুলে দিতে, তার ক্ষেত্রে কত টাকা চার্জ কাটবে সেটা কিন্তু এখানে আছে। তাহলে এইটার দাম হচ্ছে তেরোশো টাকা, সে কাস্টমার থেকে তেরোশো টাকা নিচ্ছে, অথচ তার কাটতেছে ছশো পঞ্চাশ টাকা, মানে কি সে ছশো পঞ্চাশ টাকা লাভ পাচ্ছে। তারপরে এটার দাম হচ্ছে দুইশো টাকা, তার কাটতেছে একশো টাকা, মানে কি সে একশো টাকা লাভ পাচ্ছে। তাহলে রেফার বোনাস যেটা আছে ওয়ান টাইম, সেটা কিন্তু সে রেফার না করে সে নিজে নিজে অ্যাকাউন্ট খুলে দেওয়ার ক্ষেত্রেও সে এইভাবে লাভটা করতে পারতেছে। তাহলে ওই ওইটা সমান সমান হয়ে গেল, রেফার বোনাস যেটা ওয়ান টাইম সেটা কিন্তু সে প্রথমে পেয়ে যাচ্ছে এখান থেকে। ওকে, আশা করি বুঝতে পারছেন এইটা। এখনও প্রশ্ন হলো রেফার বোনাস অল টাইম যারা পায়, ওই যে সবসময় পেতে থাকবে, ব্যালেন্স অ্যাড করলেই কমিশন পেতে থাকবে, সেটা কি এরা পাবে না? এরা যে অ্যাকাউন্টগুলো করে দিল রেফার রেফার লিঙ্ক থেকে না, যে নিজে অ্যাড ইউজার অপশন থেকে অ্যাকাউন্টগুলো করে দিল, তারা কমিশন পাবে না? তারাও কমিশন পাবে। দেখেন এখান থেকে যদি কেউ অ্যাকাউন্ট করে দেয় নিজে নিজে, তাহলে কিন্তু সেই ইউজারগুলো মাই ইউজারের ক্ষেত্রে মধ্যে এখানে দেখা যায় যে সেই দশজনকে অ্যাকাউন্ট খুলে দেয়, এখানে দেখা যায় দশজনকে অ্যাকাউন্ট খুলছে বা কতজন খুলছে। এই যে এখানে কিন্তু অনেকজনকে আমি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি এই এই আইডি থেকে, সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন এরা এরা কি সবাই কিন্তু আমি নিজে অ্যাকাউন্ট খুলে দিছি, খুলে দেওয়ার সময় কি হয়েছে, এই অ্যাড ইউজার খুলে দেওয়ার কারণে এখান থেকে আমি ফুল টাকা তার থেকে নিচ্ছি অ্যাকাউন্ট প্রাইস, কিন্তু এখান থেকে কোম্পানি আমার আমার থেকে কম কাটছে, মানে আমার লাভ থেকে গেছে, ওয়ান টাইম বোনাস আমি পেয়ে গেছি, প্রথমবার বোনাস পেয়ে গেছি। এরপর যদি চাই সব সময় পাবে, এখন সব সময় পাওয়াটা কীভাবে দিবে? এই যে মাই ইউজারও তো এতগুলো ইউজার আছে যাদেরকে অ্যাট ইউজার থেকে অ্যাকাউন্টটা খুলে দেওয়া হয়েছে, এখন এরা এরা কি এদের থেকে কীভাবে আমি কমিশনটা পাবো, বা ইউজাররা যারা খুলে দেবে অ্যাট ইউজার অপশন থেকে তারা কমিশনটা কীভাবে পাবে? এখানে একটা এরাও তো একটা আপলাইন, তাই না? মানে এরাও তার অধীন এক কথা।
আপলাইন বলতে তো উপরের লেভেল বোঝা যায় যে উপরে থেকে সে, কিন্তু এখানে মানে এই টেলিকমের পরিভাষায় বোঝানোর জন্য আমি ভাই বলতেছি আর কি, যে এর অধীনে এগুলো অ্যাকাউন্ট আছে আর কি। এদেরকে খুলে দিতেছে কোত্থেকে? অ্যাট ইউজার অপশন থেকে। এরা আছে কোথায়? মাই ইউজারের মধ্যে। রেফারটা কিন্তু থাকে রেফারের ওই জায়গায় থাকে, আর হচ্ছে এখানে আছে। কারণ এদের থেকে যদি কমিশন পেতে চায় তাহলে কীভাবে কমিশনটা দিবেন আপনি বা কীভাবে সে পাবে সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। দুইটা পার্থক্য বুঝছেন তো? একটা হচ্ছে রেফার, এবং রেফারের ভিতরে হচ্ছে রেফার হচ্ছে একটা হলো ওয়ান টাইম, আরেকটা হচ্ছে সবসময় পাবে। আরেকটা হচ্ছে অ্যাট ইউজার থেকে খুলে দেওয়া এবং অ্যাট ইউজার থেকে যাদের খুলে দিচ্ছে তাদের থেকে সবসময় পাওয়া। ওকে, এখন এদেরকে যদি দিতে চান কমিশনটা, তাহলে আপনি কমিশনটাই আপ, এটাও আপলাইন। এখানে যারা থাকে না এই যে মাই ইউজার, এরাও কিন্তু আপলাইন, এদেরকে আপলাইন বলা হয়। ওকে, আর এই আপলাইনটা কমিশনটা চালু করতে হয় এবং হচ্ছে এরা পরিমাণ কত পাবে। আচ্ছা, চালুটা প্রথম দেখি। চালুটা হচ্ছে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর অ্যাডভান্স সেটিংসে যাবেন, অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স অপশন আর কি। অ্যাডভান্স অপশনে যাওয়ার পর দেখবেন নিচের দিকে একটা আছে, এখানে হচ্ছে কমিশনের ঘর, ঠিক আছে? কমিশন এখানে দেওয়া আছে নো আপলাইন কমিশন। এখানে তিনটা ঘর থাকে, তিনটা ঘর থাকে। এখানে হচ্ছে, ওখানে কিন্তু ছিল একটা, যারা রেফারের মাধ্যমে অ্যাকাউন্ট খুলছে তাদের এখানে ছিল জাস্ট একটা, যে অল টাইম গেট কমিশন, সবসময় কমিশন পাবে। পাবে কি যারা খুলছে তাদের থেকে পাবে, এই গেল। কিন্তু এইখানে এইখানে দুইটা অপশন, দুইটা অপশনের কারণ কি? দুইটা অপশনের কারণ হচ্ছে যদি আমি অনলি আপ লেভেল দেই তাহলে আমি যাদেরকে খুলে দিছি, মানে এই এই ইউজার, এই যে এই ইউজারটা থেকে প্রথম ব্যক্তি, প্রথম ব্যক্তি দ্বিতীয় এক ব্যক্তির খুলে দিচ্ছে অ্যাকাউন্টটা। এখান থেকে তো এক লিঙ্ক থেকে দশ পনেরো জন এক লিঙ্ক থেকে খোলার সুযোগ নেই, সে তো নিজে নিজে খুলে দেবে এক একজন করে, তাই না? তো এই ব্যক্তি একজনকে খুলে দিল, বা এই ব্যক্তি দশজনকে খুলে দিল, নিজে হাত দিয়ে খুলে দিল দশজনকে এই নিজের অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে? তাহলে সেই দশজন থেকে সে কমিশন পাবে। এটা হচ্ছে only up level. Only up level যদি দেই তাহলে সে তার এই অ্যাকাউন্ট থেকে নিজে যে কয়জনকে খুলে দিচ্ছে অ্যাকাউন্ট তাদের থেকে সবসময় কমিশন পেতে থাকবে। কত কমিশন পাবে? কত কমিশন পাবে ওই যে ওই যে আমরা যে আপলাইন দিচ্ছি না পেমেন্ট গেটওয়ের মধ্যে, সেই পরিমাণ কমিশনটাই পাবে। মানে ওরা ওইখানে যেটা পায় না অল, মানে রেফার রেফার ক্ষেত্রে যে অল টাইম কমিশন যেটা পায়, যেটা আমরা সেট করলাম আর কি পেমেন্ট গেটওয়ে থেকে আপলাইনের মধ্যে গিয়ে সেট করলাম, ওই কমিশনটাই পাবে এরা, ওই কমিশনটা পাবে এরাও যেহেতু আপলাইন। কিন্তু এখানে একটা ভিন্নতা কি? ভিন্নতা হচ্ছে যদি আমি অনলি আপলাইন লেভেল দেই, আপ লেভেল দেই, তাহলে এই ব্যক্তি নিজের হাত দিয়ে মানে এই অ্যাকাউন্ট থেকে সরাসরি যে কয়জনকে খুলে দিয়েছে অ্যাকাউন্ট তারাই শুধুমাত্র কমিশন, তাদের থেকে শুধুমাত্র কমিশনটা পাবে। আর একটা মজার বিষয় কি? মজার বিষয়টা হলো, মানে মজার বিষয় হলো সে যদি এখানে আমি অল লেভেল দিয়ে দেই, অল লেভেল দিয়ে দেই, তাহলে প্রথম ব্যক্তি, এই যে দেখেন আমি অল লেভেল দিয়ে দিলাম, দিয়ে আমি যদি অল লেভেল দিয়ে যদি আমি সাবমিট দিয়ে দিই, তাহলে এই যে এই এই অ্যাকাউন্ট থেকে একজন ব্যক্তি দ্বিতীয় একজন ব্যক্তির অ্যাকাউন্ট খুলে দিছে বা দ্বিতীয় দশজন ব্যক্তির অ্যাকাউন্ট খুলে দিছে। এখন সেই দশজন ব্যক্তি আরও দশজনকে অ্যাকাউন্ট খুলে দিছে, তারা আবার আরও দশজনকে খুলে দিছে বা আরও পাঁচজনকে খুলে দিছে, আরও একশো জনকে খুলে দিছে। এভাবে করে যত যেতে থাকবে ততজন থেকেই এই প্রথম ব্যক্তি কমিশন পেতে থাকবে। বিষয়টাকে বুঝতে পারছেন? যে এক ব্যক্তি প্রথম ব্যক্তি সে ধরেন একজনকে অ্যাকাউন্ট খুলে দিছে, একজন একজন করে বুঝাই, একজন যে অ্যাকাউন্ট খুলে দিছে, তো যাকে অ্যাকাউন্ট খুলে দিছে সে আবার আরেকজনকে খুলে দিছে, সে আরেকজনকে খুলে দিছে, সে আরেকজনকে খুলে দিছে, এভাবে মানে নিচের দিকে লেভেল যাইতেছে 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 যাইতেছে, যেটাকে এমএলএম সিস্টেম বলে আর কি, ঠিক আছে? সেটা এখান থেকে যাইতেছে। তো এরকম যদি যতগুলো অ্যাকাউন্ট হবে, এই প্রথম ব্যক্তি কোনো কষ্ট না করেই ওদের অ্যাকাউন্ট থেকে যতজন হবে এর নিচে সবার থেকে সে কমিশন পেতে থাকবে। এরা কিন্তু ইসলামীভাবে ওইসবভাবে সমর্থন করে না। তো এইটা চালু করার ক্ষেত্রে অবশ্যই আপনারা ভাববেন। এবং ওয়ান টাইম যে বোনাসটা আছে এটা অনেক ক্ষেত্রে এটা সমর্থন করবে হয়তো, মানে বিজ্ঞ মুফতিরা ফতোয়া দিবেন, আপনারা ইউটিউবে ঘাটলেও কিছু পেতে পারেন, কিন্তু আমি যতটুকু জানি বা যতটুকু দেখেছি আর কি, যতটুকু জানি যে এভাবে লেভেল লেভেল কষ্ট না করে ইনকাম করা এটা ইসলাম সমর্থন করে না, ঠিক আছে? তো প্রথমবার একটা কমিশন দিতে পারে, যদি তার মাধ্যমে অ্যাকাউন্টটা খুলছে, সে তো একটা লিগ্যাল বিষয় থাকে। তো তারপরে সব সময় কমিশন পেতে থাকবে, কোনো কাজ করতেছে না, শুধু শুধু কমিশন পাবে, এটা কিন্তু ইসলাম ওইভাবে সমর্থন করে না। আমি যতটুকু জানি সেটুকু বললাম, বাদ বাকি আপনারা ভালোভাবে রিচার্জ করে তারপর দিবেন না দিবেন এটা আপনাদের ব্যাপার সম্পূর্ণ। অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, অলরেডি বাইশ তেইশ মিনিট হয়ে গেছে, আল্লাহু আকবার। হ্যাঁ, এইটা একটু আবার আমি ভালোভাবে বলি, যদি অল লেভেল দিই তাহলে কি হবে? ধরেন প্রথম ব্যক্তির নাম হচ্ছে এই যে Abdullah, Abdullah ভাট্টি আমার নামটাই রয়েছে, ঠিক আছে। এখন দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি আছে ধরেন হচ্ছে সাইফুল ইসলাম, তৃতীয় ব্যক্তি ধরেন, আচ্ছা আমি আমি একজন আমি একজন অ্যাকাউন্ট খুলে দিয়েছি, তার নাম হচ্ছে সাইফুল ইসলাম। এবং সাইফুল ইসলাম একজন অ্যাকাউন্ট খুলে দিয়েছে, তার নাম হচ্ছে আব্দুল করিম। আব্দুল করিম একজনকে অ্যাকাউন্ট করে দিয়েছে, তার নাম হতে পারে আব্দুর রইস বা রইস রইসুল ইসলাম, বা সে একজনকে অ্যাকাউন্ট, আবার রইস একজনকে অ্যাকাউন্ট খুলে দিয়েছে, তার নাম হচ্ছে ধরেন সাকিবুল ইসলাম। এইরকমভাবে যতদূর পর্যন্ত যাবে আমি Abdullah বসে বসে কমিশন পেতে থাকবো। কত পরিমাণ কমিশন পাবো? যে পরিমাণ পেমেন্ট গেটওয়ের মধ্যে দেওয়া থাকবে। এই যে পেমেন্ট পেমেন্টের ভিতরে যাওয়ার পর পেমেন্ট গেটওয়েতে যে যে আপলাইন কমিশনটা দেওয়া থাকবে, এই যে আপলাইনের মধ্যে প্রতিটা কিন্তু আপলাইন আছে ব্যালেন্স অ্যাডের ক্ষেত্রে, এখানে যে কমিশনটা দেওয়া থাকবে সেই কমিশনটা আমি অ্যাকাউন্ট খুলে না দিয়েও পেতে থাকবো, যেহেতু আমার মাধ্যমে একজন অ্যাকাউন্ট খুলে সে করে দিয়েছে, সে করে দিয়েছে, এইভাবে হয়েছে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কেউ না বুঝেন আমি বারবার বলতেছি, আবারও ভিডিওটা দেখে নেবেন, আশা করি কোনো প্রকার সন্দেহ থাকবে না। এই ভিডিওটা আমি রেকর্ড আগেও দুই তিনবার করছি, করার পরে আবার কেটে দিচ্ছি যাতে করে আপনাদের আরও সুন্দর বোঝানো যায়, আরও একটু কীভাবে বলা যায় সেভাবে বলার জন্য আমি আবার এভাবে ভিডিও করে আপনাদের দিচ্ছি, ঠিক আছে? এই জন্য আশা করি এবার আর কারো ওইভাবে সন্দেহ থাকবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে আবার একটু সহজ করে বলি, শেষ যেহেতু বলা শেষ হয়ে গেছে। আমাদের টেলিকম থেকে দুইভাবে অ্যাকাউন্ট করা যায়। একটা হচ্ছে প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করবে, অ্যাপ প্লে স্টোর থেকে অ্যাপ সার্চ দিয়ে একজন মানুষ ইনস্টল করবে, ইনস্টল করে অ্যাকাউন্ট করবে। সেক্ষেত্রে কেউ কোনো কমিশন কিছু পাবে না। যদি অ্যাকাউন্ট প্রাইসের ক্ষেত্রে আমরা কোনো সেলফ রেজিস্ট্রেশন প্রাইস দিয়ে থাকি তাহলে আমরা টেলিকম মালিক যারা আছি তারাই কমিশনটা পাবো, ওকে, মানে লাভটা পাবো, যে অ্যাকাউন্ট প্রাইস আছে সেটা আমরাই পাবো। এখন যদি মনে করেন যে আমি আমি না, আমার মাধ্যমে না, আমার একজন ইউজার আছে, সে একটা অ্যাকাউন্ট অলরেডি নিছে, নেওয়ার পরে সে তার রেফার লিঙ্কটা শেয়ার করলো, রেফার লিঙ্কটা শেয়ার করলে সেখান থেকে একজন মানুষ অ্যাকাউন্ট অ্যাপ ইনস্টল করলো প্লে স্টোরে গিয়ে সেই লিঙ্কের মাধ্যমে এবং অ্যাকাউন্ট খুললো। অ্যাকাউন্ট খুলে তাহলে যতজন অ্যাকাউন্ট করবে সবার এখানে দেখা যাবে কতজন অ্যাকাউন্ট করছে, এবং এই যতজন অ্যাকাউন্ট করবে এই প্রথম ব্যক্তির লিঙ্ক থেকে সবাই একটা কমিশন, সবার থেকে প্রথম ব্যক্তি একটা কমিশন পাবে। এখন এখান থেকে দুই ধরনের কমিশন পেতে পারে, একটা হচ্ছে ওয়ান টাইম বোনাস যেটা আমরা দেখতেছিলাম, আর একটা হচ্ছে all time bonus. One time বোনাসটা কি? ওয়ান টাইম বোনাসটা হচ্ছে সে একবারই একবারই বোনাসটা পাবে, সেটা আমরা দিই হচ্ছে এই যে লেভেল লিস্ট থেকে। ওয়ান টাইম বোনাস হলো সে একবারই বোনাসটা পাবে, আর পাবে না। যখন প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি অ্যাকাউন্ট করবে, করার পর প্রথমবার ব্যালেন্স অ্যাড করবে, তখনই প্রথম ব্যক্তি একটা কমিশন পেয়ে যাবে, যে কমিশনটা আমরা এই রেফার ব্যালেন্সে লিখে দেবো সেই সেই পরিমাণ কমিশন পাবে, এরপরে আর পাবে না। আর যদি আমরা এখানে অল টাইম গেট কমিশনটা চালু করে দিই সেলফ রেজিস্ট্রেশনের মধ্য থেকে, তাহলে কি হবে, এই ব্যক্তি আমরা এই আপলাইনের ভিতরে পেমেন্ট গেটের আপলাইনের ভিতরে যত পরিমাণ কমিশন দিব সেই পরিমাণ কমিশন এই প্রথম ব্যক্তি এরা এরা যতবার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে টাকা অ্যাড করবে, হাজার হাজার টাকা অ্যাড করবে, প্রতি হাজারে ওই পরিমাণ কমিশন এরা পেতে থাকবে, এই প্রথম ব্যক্তি পেতে থাকবে এদের সবার থেকে, এর লিঙ্ক থেকে যতজন অ্যাকাউন্ট করবে সবার থেকে পেতে থাকবে। একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হচ্ছে কি, যে যারা অ্যাকাউন্ট নেয় তারা নিচের লেভেলের অ্যাকাউন্টগুলো অন্য থেকে খুলে দিতে পারে, সেটা হচ্ছে অ্যাড ইউজার অপশন থেকে। কারণ এখান থেকে খুলে দেওয়ার ক্ষেত্রে সে প্রথমে একটা লাভ করতে পারে, সে লাভটা হচ্ছে কি, যেখানে আমরা হচ্ছে অ্যাকাউন্ট প্রাইসের দামটা কম দিই, যাতে করে এই যারা অ্যাকাউন্ট নেয় তাদের টাকাটা কম কাটে। হ্যাঁ, তো যেমন ভিআইপি তেরোশো টাকা অ্যাকাউন্টটার দাম, সে একজনকে অ্যাকাউন্ট খুলে দিতে তেরোশো টাকা নিবে, আর তার কাটবে ছয়শো পঞ্চাশ টাকা, তার ছয়শো পঞ্চাশ টাকার লাভ থাকবে। তো প্রথমবার একটা কমিশন পেয়ে যাচ্ছে, এবং এই যাদেরকে অ্যাকাউন্টটা করে দিচ্ছে এরা হচ্ছে থাকে হচ্ছে মাই ইউজার, এরা তার আপলাইন হয়ে যায়, মানে তার তার অধীনে হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু এই যাদেরকে অ্যাকাউন্ট করে দিচ্ছে এদের থেকে কোনো এদের এদের থেকে কোনো চার্জ ধরা হবে না, এরা এরা তাদের নিজস্ব কমিশন ঠিকমতোই পাবে। কিন্তু এই যে কমিশনগুলো সেগুলো যাবে কোত্থেকে? অ্যাডমিনের থেকে যাবে। ওকে, আচ্ছা, তো ওই অ্যাড ইউজার থেকে যাদের অ্যাকাউন্ট করে দেওয়া হলো তারা থাকে হচ্ছে এই জায়গাটায় মাই ইউজারের মধ্যে। এবং এদের থেকেও যদি একটা কমিশন পেতে যায়, যদি চান যে এদের থেকে একটা কমিশন দিবেন, তাহলে ওই যদি যদি আমরা এখান থেকে চালু করে দিই, অ্যাডভান্স অপশন থেকে আমরা যদি চালু করে দিই কমিশনটা, তাহলে কিন্তু এরা এদের থেকেও একটা কমিশন প্রথম ব্যক্তি পেতে থাকবে যে ব্যক্তি খুলে দিল। এখন দেখেন এখানে কিন্তু একটু যে আলাদা কথা আছে, আলাদা কথাটা কি, যে যদি আমরা অনলি আপলাইন কমিশনটা দেই, অনলি আপ লেভেল কমিশনটা দেই, তাহলে এই ব্যক্তি হ্যাঁ নিজে যাদেরকে খুলে দেবে তাদের থেকেই শুধু কমিশনটা পাবে, আপলাইন কমিশনটা পাবে। আর যদি আমরা অল লেভেল দেই, অল লেভেল দিলে কী হবে, যে সে একজনকে খুলে দিছে, সে যাকে খুলে দিছে সে আরেকজনকে খুলে দিছে, সে যাকে খুলছে সে আরেকজন খুলে দিছে, এভাবে নিচের দিকে যেতেছে যাইতেছে যাইতেছে আর দশ লেভেল যাই যাক যাইতে যাইতেছে নিচের দিকে। তো যতজন এভাবে অ্যাকাউন্ট করবে সবার থেকে সে একটা কমিশন পেতে থাকবে। এটা হচ্ছে অল লেভেল কমিশন। আশা করি বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার। আর এরপর যদি কারো কোনো সন্দেহ থাকে বা বুঝতে বা সমস্যা থাকে, ভিডিওটা আবার দেখে নেবেন এবং আমাকে ইনবক্সে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।